বাংলায় গণতন্ত্র রক্ষায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করতে চলেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাজিমাত ঘাসফুলের। পরাজয়ের মুখ দেখতে হলো বঙ্গ বিজেপিকে। চার কেন্দ্রের উপনির্বাচনের ফল নিয়ে হতাশ নন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। যদিও পরাজিত বিজেপি প্রার্থীরা ছাপ্পা ভোট এবং ভোট লুটকেই দায়ী করেছেন।
কমিশনকেও জানিয়েছি যে দুশো সাতাত্তরটা বুথের মধ্যে উননব্বইটা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে। যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয়, তাহলে পরিষ্কার হয়ে যাবে।
তবে বাংলায় গণতন্ত্র রক্ষায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই বিষয়ে তিনি আইনজীবীদের সঙ্গেও আলোচনা করেছেন।
আর সুপ্রিম কোর্টে একটা মামলা করব। আমি আমি আমার লয়ারদের সঙ্গে আলোচনা করছি কি মামলা করব ইলেকশন কমিশনে, এই গণতন্ত্র হত্যাকারী হিসাবে তাদেরকে পার্টি করে আমাদের মামলা করব।
শনিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের তিনি বলেন, বাংলায় গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী বিক্রি হয়ে গেছে। মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না। ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছতে দেওয়া হচ্ছে না, অথচ নির্বাচন কমিশন উদাসীন। তার দাবি, গণতন্ত্র রক্ষায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করা উচিত।
ইলেকশন কমিশন, প্যারামিলিটারি সবই বিক্রি হয়ে বসে আছে। মানুষের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, বাড়ি থেকে বের করতে বেরোতে দিচ্ছে না। পুলিশ টুটু জগন্নাথ আছে, ইলেকশন কমিশনের কোনো ভূমিকা নেই। আমার তো সেই দিন মনে পড়ছে যখন দু হাজার কুড়ি সালে, আমার ঠিক মনে একুশ সালে দু হাজার একুশ সালে ম্যাড্রাসের একজন বিচারপতি, ম্যাড্রাস হাইকোর্টে মহামান্য বিচারপতি বলেছিলেন কি ইলেকশন কমিশনের এগেনস্টে তিনশো দু মামলা হওয়া উচিত। আজকে আমি বলছি গণতন্ত্র হত্যা করার জন্য ইলেকশন কমিশনের এগেনস্টে মামলা করা উচিত। এরা গণতন্ত্রের হত্যাকারী, এরা মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে করাতে পারছে না, এরা গণতন্ত্রকে ধ্বংস করছে। প্যারামিলিটারি আর এদের যারা অবজারভার যাদেরকে পাঠাচ্ছে তারা ওই লালবাজারে মিটিং করে, আপনাকে আমি মানিকতলার কথা বলছি, লালবাজারে মিটিং করে নোডাল অফিসার যে ছিল ইলেকশন কমিশনের লোকরা আর ওখানকার পুলিশ কমিশন সবাই ওখান থেকে টাকা ডিস্ট্রিবিউশন করেছে। এই ধরনের মানিকতলা যে ভোট হয়েছে বা অন্য অন্য তিনটে জায়গায় যে ভোট হয়েছে, মানুষ নিজের অধিকারই প্রয়োগ করতে পারেনি। সেখানে রেজাল্ট নিয়ে তো কোনো আলোচনাই করা উচিত না। যেখানে মানুষ ভোট দিতে পারছে না, একটা হাই রাইজ বিল্ডিং মানিকতলাতে নশো আশিটা ভোট আছে, সেখানে তিনটে অবধি মানুষ, নটা মানুষ বেরোয়নি ভোট দিতে গেলে। সেখানে প্যারামিলিটারি ইলেকশন কমিশনের কী ভূমিকা ছিল? লাস্টে সবাই ওখানে অন্য অন্য জায়গা থেকে লোক নিয়ে এসে কাউন্সিলর আশেপাশে থেকে গিয়ে ছাপ্পা মারে ভোট দিয়েছে। আপনারা দেখেছিলেন আমি একটা ওয়েবকাস্টের ছবি দেখিয়েছিলাম ইলেকশন কমিশনের অফিসে থেকে বসে কি কীভাবে লুট হচ্ছে, চারজন ভোট দিয়ে যাচ্ছে। কি হলো? সেই বুথে কি রিপোল হলো? হলো না। ইলেকশন কমিশন টোটালি বিক্রি হয়ে গেছে, প্যারামিলিটারি টোটালি বাংলা বিক্রি হয়ে গেছে। কোন পদ্ধতিতে ভারতবর্ষের রাষ্ট্রপতি এই ইলেকশনটা করাবার জন্য ইলেকশন কমিশনে কে কী ইনস্ট্রাকশন দেবেন, আগামী দিন এরই অপেক্ষা আছি আমরা।